জয়গুরু, নমস্কার। প্রতিদিনের মতো আবার এক নতুন ব্লগ নিয়ে এসে হাজির। হ্যাঁ, আমি piu হালদার, ডেলি ব্লগ করি, আমি যা যা করে থাকি সেইগুলোই ভিডিওর মাধ্যমে দেখানো হয়। আমি যেমন মানুষটা সেটাই ক্যামেরার সামনে এসে আমি দাঁড়াই। আর তো চলো এবারে দেখবো হচ্ছে যে আমাকে কি দিয়েছে আমার বর। এটা আমার জন্মদিনের মাস, জন্ম মাস, তাই তো জন্মদিনের মাস বলছি, যাই হোক জন্ম মাস, তো কি দিল চলো দেখি। সেখান থেকে ভিডিওটা স্টার্ট করব। ঘরের কিছু জিনিস নিয়েছি, আর তারপর হচ্ছে আরও কিছু জিনিস দেখাবো, তো চলো দেখতে থাকো।
হ্যাঁ গো, জন্মদিনের মাসে এত বড় গিফট আসলো তোমার জন্যে,
হ্যাঁ, কে দিল আমাকে এত বড় গিফট?
আমার তো অবাকই লাগছে বাবা রে।
বর ছাড়া আর কে দেবে গিফট?
আমি তো কিছু গিফট দিই নাই, তুমি পাইলে কোথার থেকে আগে সেটা বলো।
সেই তো, বর ছাড়া কে গিফট দেবে?
আমি কখন গিফট কিনে দিলাম বাবা? আমি তো ধনতেরাসে এবছর কিছু কিনে দিতে পারি নাই, বাজার খারাপ বলে।
আর কি নেবো তোর আর এক্সাইট ওই সব মানে ওইরকম টাইপের কোনো এক্সাইটমেন্ট নেই।
তুমি
কেনা কিনি নিতে হয় প্রয়োজন নেই।
আমার খালি দেখবার আছে ছুমন্তর জাদু কি বেরাচ্ছে, কি বেরাচ্ছে এর ভেতরে দেখতে হবে তোমাকে।
এটাতে কি আছে? আর যা পদের একখানা কাইচি, ধার নাই কাইচিটাই।
কাইচির ধারের কি দরকার আছে, তোমার মুখের ধার আছে, ওইটাতেই তো কাটে যাবে। কচাম করে কাটে দাও, কচাম, যেমন আমাকে কাটে দাও মাঝে মধ্যে।
তো তোমার জিভটা কই কাটতে পারি আমি? কপাল করে আমার মতো বউ পেয়েছো না তো তোমার যে কি হতো দশা।
আমার জিভ আমার কপাল করে আমার মতন তুমি বড় পাইছো, না হলে তোমারও কি হতো দশা।
থাক,
হ্যাঁ, এক গাছের দশা, এই এক গাছের শশা, যার যেমন দশা, সেই যে তোমার অবস্থা। হ্যাঁ, একটা দড়ি কাটতে পারে না আর বলে কিনা উরে বাবারে এত কাপড় চোপড়।
এত কাপড় চোপড়, এটা অ্যাকচুয়ালি ও দোকানের জন্য কিছু জিনিস এনেছে।
তা আমি কখন অর্ডার করলাম?
ন্যাকামি হচ্ছে। আমার আসানসোল গিয়েছিলাম, তো যখন যাই ওর সাথে আমি ও শুনেই ভয় পেয়ে যাই যে আমি ওর সাথে যাচ্ছি।
হ্যাঁ, আসানসোল গেছিলাম। হুম, তারপর?
কারণ হচ্ছে কারণ হচ্ছে ঘরের জন্য এটা ওটা প্রয়োজন হয়, তো সেগুলো আমার বেশিরভাগ ওখান বেশিরভাগ ওখান থেকেই নেওয়া হয়।
হ্যাঁ, আমার বউয়ের আবার একটা বিরাট ব্যাপার, আসানসোল ছাড়া পছন্দই হয় না কোনো জিনিস। কি করে যে রঘুনাথপুরের দেবরঞ্জন হালদারকে পছন্দ করলে গো তুমি?
না সে সেরকম না, ওটা আমার বাবা পছন্দ করেছে। এই দেখো কী কী নিয়েছি দেখো। ও আমার বর বেশি ভাঁড় পাবে না, এখানকার জিনিসও নিই, এটা এখানে অপমান করা হবে যদি আমি বলি না পছন্দ হয় না। মানে এখানেও নিই, মানে কম হয়, যেহেতু ওখানে যাই তো সেই জন্য নিয়েই একেবারে আসি। মোটা বাজারটা আমাদের ওখান থেকেই হয়। তো এই যে দুখানা বেডশিট নিয়েছি, আর হচ্ছে নিয়েছি
দেখি বেডশিটগুলো কালারগুলো দেখি।
ওখানে খুলিও নি জানো তো,
না, খোলার দরকার নেই, খোলার দরকার নেই, খুলতে গেলে বহুত ঝামেলা।
কোনো ঝামেলা নেই, আমি কি পাতবো না নাকি?
খুলিও না গো, খুললে পরে ঝামেলা আছে গো।
তুমি তোমার কি ঝামেলা, তুমি কিছু করবে নাকি?
ও টুনির মা, তুমি কথা বলো না, তুমি একটু বুঝো না।
হ্যাঁ দেখো ডিপ কালার নিয়েছি ইচ্ছা করে, বাচ্চার ঘর তো।
হ্যাঁ, বাচ্চার ঘর তো, বাচ্চার বুড়ার ঘর তো।
আর এই এটাও কিন্তু বেশ ভালো আছে, এটা খুলবো না আমি, এটা যেহেতু পাতবো ওই জন্য খুললাম।
হুম, ঠিক।
তো
মানে এইগুলা তোমার জন্মদিনের গিফট বড় বড়।
হুম গিফট। আর এগুলো হচ্ছে বালিশের কভার, কোল বালিশের কভার।
আর আমার লুঙ্গিটা কই?
তোমার আবার কিসের লুঙ্গি? আর এগুলো নতুন বেরিয়েছে জানো তো, এগুলো যদি জল পড়ে তো টেনে নেয় নাকি। দুখানা এরকম তোজো জেদ নামা নিতে হবে। তো চলো একটা পেতেই দিই, না এটাই পাতি, তোজো এটা চয়েস করেছে।
বাবা বাবা বাবা, দারুণ তো, দারুণ তো।
আর হচ্ছে পাপোশ নিয়েছি আমি, অনেকগুলোই পাপোশ নিয়েছি। তোজো একখানা বেঁচেছে, দেবু একখানা বেঁচেছে, রাখলাম। আর ডেলি ইউজের জন্য, ডেলি ইউজের জন্য কি ডে পাপোশ তো ডেলি ইউজই হয়, এই এইগুলো নিয়েছি। খুব একটা ভালো নয় কিন্তু ঠিক আছে চলো, কতদিন ইউজ হয়। এই দু চারটে নিয়েছি, মানে দু জোড়া নিয়েছি, আর ভালো দুটো নিয়েছি। এটা
বাবা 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 বাবা,
দুখানা দেখো ভালো, এগুলো বেশ বেশ ভালো এগুলো।
বড় সুন্দর, বড় সুন্দর গো, একদম তোমার মতন।
আচ্ছা ক্যামেরার সামনে প্যাক লাগাতে হবে না বেশি। আর এগুলো দেবো দোকানের জন্য নিয়েছো।
আর এগুলা আমার দোকানের জন্য বড় গো, বুঝলে?
এরকম আইটেম তুমি ফার্স্ট টাইম নামাচ্ছ।
না গো পাপোশ আমি আর আগেও বিকেছি না, বিকালয়।
তোমরা তোমরা দেখলে যে দেখালাম চাদর টাদর নেওয়া হলো, এটা তোদের জন্য একটু ফটকা নেওয়া হয়েছে, বেশি না। চাদর বেডশিট ওগুলো দেখলে, এই সরি বেডশিট পাপোশ ওইগুলো দেখলে দেখালাম ওইগুলো। এবারে চলো দেখি এটাতে কি রয়েছে। এটা আমার বর নিয়েছে, খুব কাজের জিনিস, যারা আর কি ভিডিও করে, আমিও করি কিন্তু আমি এটা কাজে লাগাই না। যাই হোক আমি অত খুলে তুলতে পারছি না,
দেখো খুলতেও পারছে না কিছু না।
না আমি চেষ্টাও করছি না। এটা হচ্ছে selfie stand plus tripod, selfie stand ট্রাইপডও দুটো, মানে টু ইন ওয়ান।
tripod.
বেশ পোক্ত জিনিসটা, খুব ভালো পেয়েছে, ওরই কাজে লাগবে। আমি খুব একটা এইসব ইউজ করি না, আমি ফোনে ফোন ধরে এরকমই করি। আর চলো দেখে নিই, জানো আফসোস লাগছে যে আমি এটা এগুলো সব আনবক্স করে দিয়েছি, আনবক্সই বলে তো, ঠিক বললাম তো, আনবক্স করে দিয়েছি, এটা আমার আফসোস লাগছে, তোমাদের দেখাতে পারতাম। এই তিনটে এই তিনটে কন্টেনার হচ্ছে মাত্র নাইনটি নাইন, নিরানব্বই টাকায় তিনখানা। আর বেশ পোক্ত, দেখো বেশ পোক্ত, কিন্তু ভালো হয়েছে জিনিসগুলো, দারুণ হয়েছে। আসলে দিওয়ালির সময় অফার থাকে তো, অফারের জন্য এত কমে পেয়েছি। এই যে রাখলাম এটা। তারপর হচ্ছে এইদিকে দেখো, এটা হচ্ছে মিল্টনের, এটা হচ্ছে মিল্টনের, এটাও কিন্তু অফার প্রাইস তোমার পেয়েছি, এটা হচ্ছে উননব্বই টাকা। দেখো একটা খুলে বিস্কুট ভরে রেখেছি আমি, বেশ ভালো কৌটোর কোয়ালিটি কিন্তু বেশ ভালো। এগুলো দামি কিন্তু যেহেতু ওয়ান নাইনটি ফাইভ লেখা আছে, কিন্তু যেহেতু দিওয়ালি ছিল অফারে এগুলো পাওয়া গেছে। তারপরে এইগুলো, এইগুলো কত? এগুলো বোধহয় নব্বই টাকা না, ওই উননব্বই এরকম কিছু হবে, উননব্বই এরকম কিছু হবে। এটাও সেম সেম প্রাইস এগুলো, ওই হয়তো দশ টাকা আগে পিছে কিছু হবে। তা এগুলো নিলাম আসলে আমার বড় ছেলের খুব প্রিয় চকলেট বিস্কুট, এই যে বারবান, ছোটো ছেলেও খায়। আর এই যে দুই ছেলের জন্য দুটো চকোস, ছোটটাও খুব ভালো খায়, বড়টাও খুব ভালো খায়।
আর বাবা এমনিতে তোমাদের মেয়েদের বলতে নাই বাবা, যে ফ্রিতে পেলে তোমরা রাস্তার ধুলাটাও দিলি নেবে।
না ফ্রিতে দেয়নি গো।
অফারে আর কি বলতে ভুল করলাম, অফারে
আর এটা, এটাও তোমার নিয়েছে নিরানব্বই টাকা, চারটে না তিনটে?
চারটা চারটে ছিল।
চারটে। আর বেশ কোয়ালিটি কিন্তু ভালো, কেন নেবো না বলো তো, ঘরের জন্য এগুলো কত কাজের। এমন নয় যে হ্যাঁ উনু নিরানব্বই টাকায় কোয়ালিটি কেমন হবে, একদম দারুণ কোয়ালিটি, খুব ভালো। এরা কি বুঝে ব্যাটা ছেলেরা, ব্যাটা ছেলেরা কিছু বোঝে, কিছু বোঝে না। আর এই যে দেখো এটা পুরো সেট ছিল জানো, আমার আফসোস লাগছে আমি খুললে, আমার না খুললে ভালো হতো, আসলে তখন ভিডিও করবার প্ল্যান ছিল না। এই দেখো কতগুলো, দেখো এটাও নিরানব্বই, এটাও নিরানব্বই, শুধু দেখতে থাকো কতগুলো। এই যে
এগুলো কিন্তু সব ওভেন সাপোর্টেড।
হ্যাঁ এগুলো মাইক্রোওভেনে, হ্যাঁ অবশ্যই
এই যে এইটা দেখছো না, এটা কিন্তু পুরোটাই ওভেন সাপোর্টেড।
হাঁটাও, হ্যাঁ এগুলো সব মাইক্রোওভেনে বসানো যাবে। দেখো এতগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দশটা থাকবে কি না নটাই থাকবে? না নটাই আছে।
জানি না,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নখানা রয়েছে মাত্র নাইনটি নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা। নটা নেই কিন্তু দশটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে আমি দেখাচ্ছি দাঁড়াও। আর এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, sixty five, only sixty five, একশো দশ টাকা লেখা আছে কিন্তু অফারে দুখানা পেয়েছে সিক্সটি ফাইভে। আর তোজোর টিফিনটা কোথায়?
সব কিন্তু ওভেন সাপোর্টেড আছে।
হ্যাঁ সব এগুলো oven supported, air tight box আছে। আর এই যে নিলাম হচ্ছে একটা লোশন নিলাম, আর হচ্ছে দুখানা স্যাভলনের হ্যান্ড ওয়াশ নিলাম। আর আমার ছেলে আবার ওর তো এইসব নিল, পপকর্ন। এই যে একটু বন্ধ করো।
আর এই যে প্রভুজির প্রভুজির এই এটা দুখানা নেওয়া হয়েছে, এটা একখানা, এটা খুলে সাফ হয়ে গেছে, দুটোই খোলা হয়ে গেছে। এর মধ্যে বেসনের লাড্ডু ছিল আর হচ্ছে সোনপাপড়ি ছিল। আর এখানে আরেকটা সোনপাপড়ি আমার রয়েছে, এটা যাবে হচ্ছে এক জায়গায়। তো চলো এগুলো গুছিয়ে রাখার পালা। তার আগে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমার ছেলের জন্য, মানে ছোটটার জন্য হচ্ছে দ্যুতিরঞ্জনের জন্য লাঞ্চ বক্স। দেখো এর মধ্যে একটা ঢুকে ঢুকে রয়েছে নিরানব্বই টাকার মধ্যে দশখানা কন্টেনার। এটা হচ্ছে আমার ছোট ছেলের জন্য, দ্যুতিরঞ্জনের জন্য লাঞ্চ বক্স। আর সব থেকে দারুণ লেগেছে আমার এই জিনিসটা, মানে ধরো আচার বা সস দেওয়ার জন্য কি সুন্দর জিনিসটা না, হেভি লাগলো আমার এটা।
কুটুসা।
হ্যাঁ
কুটুসা, ছোটুসা, প্যারাসা, নান্নাসা।
ছোট, খুব সুন্দর এটা, এটা এয়ার টাইট। যতগুলো কৌটো তোমাদের দেখালাম, কন্টেনার দেখালাম যতগুলো, প্রত্যেকটা এয়ার টাইট। আর হচ্ছে সব মাইক্রো মাইক্রো ওভেনে সব বসানো যাবে। তো চলো এবার এগুলো একে একে গুছাই। আরেকটা জিনিস, এটা একজনের বলেছিল আমাকে আনতে, তার জন্য আনা হয়েছে। এটা হচ্ছে ব্রেড মোল্ড। তোমরা ক্যামেরায় কতটা, মানে তোমরা সরি কতটা ভিডিওতে বুঝতে পারছো যে বড় আছে কিনা, বিশাল বড় জাম্বো ব্রেড মোল্ড, ঠিক বললাম?
হুম।
বিশাল বড়, বিশাল বড়। যাই হোক, আজকের ভিডিওটা আমার কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক তো বানতা হয়, যদি আরেকটু ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা ব্লগ নিয়ে আসবো।